বন্ধুরা, আজকে নিয়ে আসলাম পাটিসাপটা পিঠা। চালের গুঁড়ো এক কাপ, তারপরে আটা অথবা ময়দা এক কাপ, লবণ, চিনি। এটা দিয়ে ভালো মতো আমি একটু আলতোভাবে মেখে নেব। তারপরে আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দেবো। পাটিসাপটা পিঠা দুধ দিয়ে মাখালেও আরও বেশি মজা হয়, কিন্তু আমাদের বাসায় দুধ ছিল না, এই জন্য আমি পানি দিয়ে পাটিসাপটা পিঠাটা মাখিয়ে নেব। সকাল বিকাল দুপুর যাই বলেন না কেন, পাটিসাপটা পিঠা আমাদের বাসায় সবার পছন্দ। আর কয়েক ধরনের পাটিসাপটা পিঠা আমি রেসিপি দেখাবো আপনাদের, কিন্তু এখন আমার করা নেই, যখন করব তখন আপনাদের সামনে নিয়ে আসবো। এখন আমি একটি ডিম দিয়ে দিয়েছি, এই ডিমটা ভালোভাবে আমি একটা মিশিয়ে নেব। আর আমি ছাদে বসে সব কিছু রান্নাবান্না করতে খুব ভালো লাগে, কিন্তু ছাদের পরিবেশটা আমাদের এত ভালো লাগে, কিন্তু সময় করে আমার ওঠা হয় না। এজন্য আমি মাটির চুলায় নিচে বসেও রান্না করি, ছাদে বসেও রান্না করি। আপনাদের কার কাছে কীরকম আমাদের ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এখানে ভিতরে ক্ষীর বানিয়েছিলাম আগেই, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। আর এখন আমি তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিলাম। এক ঘন্টা প্রায় মাখিয়ে রেখেছিলাম এবং পিঠাটা এরকম বটে, তারপরে আমি উঠিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের সকালবেলা দুইটা চারটা যাই হোক কিছু পিঠা দিলে সে অনেক খুশি হয়। তেমন একটা রুটি সবসময় খেতে চায় না, রুটিও খায় কোনো সময়, পিঠাও খায়। আমি মাঝে মধ্যে আরেকটা পিঠা আছে সেটা আপনাদেরকে দেখাবো। সেই পিঠাটা এই পিঠাটা যে পিঠাটাই মানে তার কাছে খুবই প্রিয়, আর আমাদের কাছেও খুব প্রিয়। এটা খেতে খুব টেস্টি এবং মজা হয়। তালের সিজন আসছে, কিন্তু তালের পিঠা নিয়েও আসবো অবশ্যই, কিন্তু তালের পিঠাটা খেতে হেভি টেস্টি হবে। আশা করি আপনারা পাশে থাকবেন এবং দেখবেন। এখন আমি এই পিঠাগুলো একটু কেটে দেখাবো। পিঠাগুলো কেটে দেখালেই বুঝতে পারবেন এটি কেমন মজার হয়েছে। এই যে দেখেন, এখন ভিতরে যে ক্ষীরগুলো এত টেস্টি আর এত মজা বলে বোঝাতে পারবো না।
এর সাথে আমি আর কেক বানাবার জন্য উপরে রেডি হয়ে গেছি। তার মানে আমি চকলেট কেক তৈরি করবো। ছেলে মেয়েদের বায়না, তাদের চকলেট কেক লাগবেই। কী করবো, কোনো জন্মদিন নয়, বার্থডে নয়, তারপর আমার চকলেট কেক বানাতে হয়। আপনারা ক্রিমগুলো কীরকম রাখেন জানি না, আমার ক্রিমগুলো এভাবে আমি রেখে দেই। প্যাকেটটা খোলার পরে প্যাকেট কেটে তারপরে এরকম বাটার ভিতরে রেখে ডিপে রেখে দিই, তাহলে কোনো সমস্যা হয় না। ক্রিম খুব সুন্দর এবং পারফেক্ট হয়। আর ক্রিম বের করে নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে বিট করে নিয়েছি। যেহেতু আমার চকলেট কেক হবে, এই জন্য আমি চকলেট কেকের জন্য এখানে এখানে আমি চকলেট গ্যানাশ দিয়েছি। চকলেট গ্যানাশে চকলেটের মতোই গ্যারান হয়, আবার খেতেও ঠিক টেস্টি আর সুস্বাদু সেরকমই লাগে। আলাদাভাবে চকলেট দিতে হয় না, এটা সুন্দরই হয়। দেখেন আমার এখন ক্রিমটা সুন্দর হয়ে গেছে, মানে পারফেক্টভাবে হয়েছে। এতে একটা ফুল করলে ফুলটা ঠিক মতো থাকবে। কিন্তু কেকের ভিডিওটা আমি সামনে রেসিপিতে দেখাবো। আমি সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি দিলাম না। তবে আপনাদের কার কাছে এরকম ভালো লাগে কেক জানাবেন।